নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী আবার আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ মকর সংক্রান্তি, পিঠে বানাবো না তাই কখনো হয়? তার জন্য আজ আমি বানাচ্ছি পাটিসাপটা। এর জন্য নিয়ে নিচ্ছি আমি বড় বাটি এক বাটি চালের গুঁড়ো। আমি আতপ চাল নিয়েছি, আতপ চালের গুঁড়ো। তার অর্ধেক নিচ্ছি আমি ময়দা, আর ময়দার অর্ধেক নেব সুজি। আর যে পরিমাণ সুজি নিয়েছি ততটাই নেব চিনি, গুঁড়ো করে নিয়েছি আমি চিনিটাকে। তারপর আমি খুব ভালোভাবে মিক্স করে নেব, একটু নুন দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মনে রাখতে হবে, আমি যে পরিমাণ চালের গুঁড়ো নেব তার অর্ধেক ময়দা আর তার অর্ধেক সুজি, তাহলে কিন্তু ভালো হবে। এবার আমি এক কাপ দুধ নিয়েছি বড় কাপে, দুধ দিয়ে আমি গুলে নেব। আপনারা জলও ব্যবহার করতে পারেন, সেটাও খেতে ভালো হয়, কিন্তু দুধ দিলে স্বাদটা আরও বেড়ে যায়। এইভাবে ভালোভাবে দুধ দিয়ে মিক্স করে নেব। অন্য বছর আজকের দিনে বাঁকা পিঠে বানানো হয়, কিন্তু আজ পাটিসাপটা বানাচ্ছি কারণ আমার এক বান্ধবী বলেছিল, শ্রাবণী তুমি কীভাবে পাটিসাপটা বানাও আমাকে ভিডিও করে পাঠাবেই কিন্তু, তার জন্যই আজ এই ভিডিওটি। আমি তাওয়া বসিয়েছি, ভালোভাবে তেল লাগিয়ে দিলাম একটু। এরপর আঁচটা আমি কমিয়ে দেব। তারপর গুলনিটা আমি দিয়ে দেব। আস্তে আস্তে এভাবে দিলে গোলই হবে। তারপর একটু ঘুরিয়ে নিলে এটা চারিদিকে ছড়িয়ে যাবে। এইভাবে ছড়িয়ে তারপর যখন শুকনো শুকনো হয়ে আসবে আমি পুরটা দিয়ে দেব। যদি একটু ভাজা ভাজা খেতে চান তাহলে একটু বেশি সময় ধরে রাখবেন, তাহলে নিচের দিকটা ভাজা ভাজা হবে। আর একদম নরম তুলতুলে খেতে চাইলে এরপর পুরটা দিয়ে একটু চেপে চেপে দিয়ে দেবেন যাতে বেরিয়ে না যায়। এই পুরগুলো আমি কীভাবে বানাই অন্য একদিন ভিডিওতে দেব, একসাথে অনেক বড় হয়ে যাবে বলে আজ আর দিচ্ছি না। আপনি নারকেলের পুর, ক্ষীরের পুর যা খেতে ভালো লাগে সেই রকম ব্যবহার করতে পারেন।
একটু হালকা হাতে উল্টাতে হবে। এভাবে রোল করে নিন, দেখবেন কি সুন্দর হয়েছে। এরপর চামচ বা হাতা যা থাকবে তার সাহায্যে তুলে নিন। এরপর আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করার চেষ্টা করবেন। আমার গোল হয় না, আমি রুটি যাই বলুন বানাই, পুরোপুরি গোল কিন্তু হয় না, কিন্তু খেতে খুব ভালো হয়। এরপর একটু শুকনো হয়ে এলে আবার পুর দিয়ে দিলাম। এরপর হয়ে এলে রোল করে নেব। একটু আস্তে আস্তে সময় নিয়ে করতে হবে, আঁচ খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু হবে না, আঁচ একটু কম রাখতে হবে। এরপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নেব। এইভাবে দুপাশ থেকে ঘুরিয়েও নিতে পারেন। হাত দিয়ে চামচ দিয়ে ভালোভাবে রোলটা বানিয়ে নেবেন, তাহলে আর ভাঙবে না। হয়ে গেছে, চলুন এবার খাওয়া যাক।